বিশ্বজগতের রহমতের কান্ডারি মুহাম্মদ আরবি নবিকুল শিরোমণি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আগমনে আধার ঘুষে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছে, যিনি এসে মরণমুখ মানবতাকে নবজীবন দান করেছেন, বিপন্ন মানবতাকে রক্ষা করেছেন, পরিবেশন করেছেন বেহেশতি নূর মানুষের শিরায় উপশিরায়, সেই মহান রাসূলের প্রতি অত্যন্ত ভক্তিভরে দরুদ সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রহমতের কান্ডারি মুহাম্মদ আরবি নবীকুল শিরোমণি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আগমনে আধার পূর্ব দিগন্তে সূর্যের উদয় হয়েছে, যিনি এসে মরণমুখ মানবতাকে নবজীবন দান করেছেন, বিপন্ন মানবতাকে রক্ষা করেছেন, পরিবেশন করেছেন বেহেশতি নূর মানুষের শিরায় উপশিরায়। সেই মহান রাসূলের প্রতি অত্যন্ত ভক্তিভরে দরুদ সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম হাজিরিন, আমি আল্লাহর পবিত্র কালাম কোরআনুল কারীমের সূরায়ে তাহরিম থেকে এক আয়াতে কারীমা তেলাওয়াত করেছি এবং মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত পবিত্র বাণী সমূহের মধ্য থেকে বুখারী শরীফে বর্ণিত একখানা হাদিস আপনাদের খেদমতে পাঠ করেছি।
মুহতারাম হাজিরিন, আমি আল্লাহর কোরআনুল কারীমের সূরা তাহরীম থেকে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি এবং মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী সমূহের মধ্য থেকে বুখারী শরীফে বর্ণিত একখানা হাদিস আপনাদের খেদমতে পাঠ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমায় মুমিনদেরকে অত্যন্ত প্রীতিপূর্ণ সম্ভাষণের মাধ্যমে, প্রীতিপূর্ণ আহ্বানের মাধ্যমে, অত্যন্ত দয়ার আহ্বানের মাধ্যমে ডাক দিয়ে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যার মর্ম কথা হলো হে ওই সমস্ত আমার প্রিয় বান্দাগণ, যাদের সাথে আমার ঈমানের একত্ববাদের পরিচয় রয়েছে,
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত কারিমায় মুমিনদেরকে অত্যন্ত প্রীতিপূর্ণ সম্ভাষণের মাধ্যমে, প্রীতিপূর্ণ আহ্বানের মাধ্যমে, দয়ার আহ্বানের মাধ্যমে ডাক দিয়ে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যার হলো হে ওই সমস্ত আমার প্রিয় বান্দাগণ, যাদের সাথে আমার পরিচয় রয়েছে,
যারা আমার আস্থাভাজন বান্দা, যাদের অন্তরে আমার প্রতি আস্থা বিশ্বাস রয়েছে, সেই সমস্ত ঈমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, উ আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরাও আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
যারা আমার আস্থাভাজন বান্দা, যাদের অন্তরে আমার প্রতি আস্থা বিশ্বাস রয়েছে, সেই সমস্ত ঈমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরাও আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
ওয়াল হিজারা, যে জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, সে জাহান্নামে মোতায়েন করা আছে কঠোর স্বভাবের ফেরেশতাদেরকে।
আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ, জাহান্নামে মোতায়েন করা আছে কঠোর স্বভাবের ফেরেশতাদেরকে।
লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যা নির্দেশ দেন এই নির্দেশের ব্যত্যয় তারা ঘটান না।
লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যা নির্দেশ দেন এই নির্দেশের ব্যত্যয় তারা ঘটান না।
ওয়ায়াফআলুনা মা ইউমারুন, আল্লাহর নির্দেশ তারা বাস্তবায়ন করেই চলে।
ওয়ায়াফআলুনা মা ইউমারুন, আল্লাহর নির্দেশ তারা বাস্তবায়ন করেই চলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে এবং পরিবার পরিজনকে বাঁচাবার জন্য গুরুত্ব আরোপ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে এবং পরিবার পরিজনকে বাঁচাবার জন্য গুরুত্ব আরোপ করেছেন।
আমরা সমাজের ভিতরে দেখতে পাই
আমরা সমাজের ভিতরে দেখতে পাই
এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা নামাজে প্রথম কাতারে জামাতের সাথে নামাজ আদায় করে, বছরের শুরু শেষে হজ উমরা আদায় করে, সম্পদের হক, যাকাত, ফিতরা, মান্নত, কাফফারা, দান, অনুদান প্রদান করে।
এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা নামাজে প্রথম কাতারে জামাতের সাথে নামাজ আদায় করে, বছরের শুরু শেষে হজ উমরা আদায় করে, সম্পদের হক, যাকাত, ফিতরা, কাফফারা, দান, অনুদান প্রদান করে।
অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করে, কিন্তু তাদের পরিবার পরিজন সন্তানাদির দিন ধর্মের ব্যাপারে তারা কোনো খেয়াল করে না, উদাসীন।
অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করে, তাদের পরিবার পরিজন সন্তানদের দিন ধর্মের ব্যাপারে তারা খেয়াল করে না, উদাসীন।
এই আয়াত তাদেরকে বিশেষভাবে সতর্কবাণী দিচ্ছে।
এই আয়াত তাদেরকে বিশেষভাবে সতর্কবাণী দিচ্ছে।
শুধুমাত্র ব্যক্তিগত আমল একজন মানুষের জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য যথেষ্ট নয়।
ব্যক্তিগত আমল মানুষের জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য যথেষ্ট নয়।
ব্যক্তিগত আমল একজন মানুষের জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য যথেষ্ট নয়, যতক্ষণ না তার পরিবার পরিজনের ধর্মীয় ব্যাপারে সে
ব্যক্তিগত আমল একজন মানুষের জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য যথেষ্ট নয়, যতক্ষণ না তার পরিবার পরিজনের ধর্মীয় বিষয় ব্যাপারে সে
সচেতন না হবে, ততক্ষণ পর্যন্ত তার ব্যক্তিগত আমল তাকে মুক্তি দিতে পারবে না।
সচেতন না হবে, ততক্ষণ পর্যন্ত তার ব্যক্তিগত আমল তাকে মুক্তি দিতে পারবে না।
অনেক সময় কথা বললে বলে থাকে যে আমরা সন্তানাদিকে তো বারবার বলি, কিন্তু তাদের ভিতরে কোনো পরিবর্তন আসে না।
অনেক সময় কথা বললে বলে থাকে যে আমরা বারবার বলি, কিন্তু তাদের ভিতরে কোনো পরিবর্তন আসে না।
সেই খটকারও জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে না র শব্দ দ্বারা ইঙ্গিত করেছেন।
কারো জবাব আল্লাহ আয়াতে কারিমার ভিতরে নারা শব্দ দ্বারা ইঙ্গিত করেছে।
কোন অবুঝ শিশু যদি আগুনের চাকচিক্য এবং আগুনের লেলিহান আভা দেখে সেই দিকে যাইতে চায়, আগুন ধরতে চায়, আর আপনি আমি অভিভাবক হয়ে সোফায় বসে চেয়ারে বসে শুধুমাত্র মৌখিক জমা খরচ ব্যয় করে উপদেশ দিতে থাকি আগুনে যাবে না, আগুনে গেলে পুড়ে যাবে, ছারখার হয়ে যাবে, খবরদার আগুনে যাবে না।
কোন অবুঝ শিশু যদি আগুনের চাকচিক্য এবং আগুনের লেলিহান আভা দেখে সেই দিকে যাইতে চায়, আগুন ধরতে চায়, আর আপনি আমি অভিভাবক হয়ে সোফায় বসে চেয়ারে বসে শুধুমাত্র মৌখিক জমা খরচ ব্যয় করে উপদেশ দিতে থাকে, আগুনে যাবে না, আগুনে গেলে পুড়ে যাবে, ছারখার হয়ে যাবে, খবরদার আগুনে যাবে না।
এরপরেও যদি বাচ্চাটা আগুনে গিয়ে পুড়ে যায়, সামাজিকভাবে দুনিয়ার কোনো আদালতের মানদণ্ডে, কোনো সভ্য সমাজে এই অভিভাবক সন্তানের দগ্ধ হওয়ার অভিযোগ থেকে নিষ্কৃতি পাইতে পারে কি পারে না?
এরপরেও যদি বাচ্চাটা আগুনে গিয়ে পুড়ে যায়, সামাজিকভাবে দুনিয়ার কোনো আদালতের মানদণ্ডে সভ্য সমাজে এই অভিভাবক সন্তানের দগ্ধ হওয়ার অভিযোগ থেকে স্বীকৃতি পাইতে পারে কি পারে না?
পারে না।
পারে না।
শুধুমাত্র মৌখিক উপদেশ দিয়ে ক্ষান্ত হলে হবে না।
শুধুমাত্র মৌখিক উপদেশ দিয়ে ক্ষান্ত হলে হবে না।
এমতো অবস্থায় ঝাপটা ধরে উড়ে গিয়ে ওই সন্তানকে আগুনের থেকে রক্ষা করতে হবে।
এমত অবস্থায় ঝাপটা ধরে উড়ে গিয়ে সন্তানকে আগুনের থেকে রক্ষা করতে হবে।
তাহলেই কেবল সামাজিকভাবে দুনিয়ার আদালতে দায় মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
তাহলেই কেবল সামাজিকভাবে দুনিয়ার আদালতে দায় মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
ঠিক তেমনিভাবে আমাদের সন্তানাদি, পরিবার পরিজন, আমাদের নির্মিত বাড়িঘরে যারা অবস্থান করে, তারপরে আমাদের
ঠিক তেমনি ভাবে আমাদের সন্তানাদি, পরিবার পরিজন, আমাদের নির্মিত বাড়ি ঘরে যারা অবস্থান করে, তারপরে আমাদের
উপার্জিত সম্পদ যারা ভোগ করে, দিনাতিপাত করে,
সম্পদ যারা ভোগ করে, দিনাতিপাত করে,
আমার বাবার প্রাপ্ত সম্পদ কিংবা আমার কেনা জমিতে যারা উৎপাদিত ফসলে জীবনযাপন করে, তারা যদি আল্লাহর দ্বীনের পথের পথযাত্রী না হয়, শুধুমাত্র মৌখিক উপদেশ দিলেই এই অভিভাবকের দায় দায়িত্ব থেকে সে অভিভাবক নিষ্কৃতি পাবে না।
আমার বাবার প্রাপ্ত সম্পদ কিংবা আমার কেনা জমিতে যারা ফসল জীবনযাপন করে, তারা যদি আল্লাহর দ্বীনের পথে পথযাত্রী না হয়, শুধুমাত্র মৌখিক উপদেশ দিলেই এই অভিভাবকের দায় দায়িত্ব থেকে সে অভিভাবক নিষ্কৃতি পাবে না।
যে পদ্ধতি অবলম্বন করলে তারা দ্বীনের পথে চলবে, সেই পদ্ধতি অবলম্বন করতে হবে।
যে পদ্ধতি অবলম্বন করলে তারা দ্বীনের পথে চলবে, সেই পদ্ধতি অবলম্বন করতে হবে।
এই কথাগুলো কোরআনের আলোকে বললে অনেক সময় মানুষ গো ধরে বসে থাকে যে হযরত নূহ আলাইহিস সালাম তার পুত্র কেনানকেও তো জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারেননি।
কোরআনের আলোকে বললে অনেক সময় মানুষ গো ধরে বসে থাকে হযরত নূহ আলাইহিস সালাম তার পুত্র জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারেননি।
কত বড় স্পর্ধার কথা!
কত বড় স্পর্ধার কথা!
হযরত নূহ আলাইহিস সালাম তার ছেলেকে নয় শত বছর পর্যন্ত দ্বীনের পথে দাওয়াত দিয়েছেন।
হযরত নূহ আলাইহিস সালাম তার ছেলেকে নয় শত বছর পর্যন্ত দ্বীনের পথে দাওয়াত দিয়েছেন।
কত বছর?
কত
একটু জোরে বলেন, কত বছর?
বলেন কত বছর?
একশত কম এক হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন।
দিনের দাওয়াত দিয়েছে।
আপনি আমি কয়দিন দিয়েছি?
আপনি আমি কয়দিন দিয়েছি?
এই জন্য ওলামা ইকরাম লিখেছেন, সন্তানের ধর্মীয় বিষয়ে গুরুত্ব আরোপ করা একজন অভিভাবকের গুরু দায়িত্ব।
এই জন্য ওলামা ইকরাম লিখেছেন, অভিভাবকের গুরু দায়িত্ব।
কোরআনুল কারীমে নবী রাসূলদের প্রশংসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
রব্বুল আলামিন বলেছেন,
আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুবাল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহা ওয়াহিদান ওয়া নাহনু লাহু মুসলিমুন।
মিন বাদি
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইয়াকুব আলাইহিস সালামের প্রশংসা করে বলেন,
প্রশংসা করে বলেন,
তোমরা কি সেই সময় উপস্থিত ছিলে যখন আমার প্রিয় ইয়াকুব মৃত্যু শয্যায় শায়িত হয়েছিলেন?
তোমরা কি সেই সময় উপস্থিত ছিলে যখন আমার প্রিয় ইয়াকুব শয্যায় শায়িত হয়েছিলেন?
মৃত্যুর বিছানায় শায়িত হয়ে তিনি তার বারো জন ছেলেকে ডেকে উপস্থিত করেছিলেন।
বিছানায় শায়িত হয়ে তিনি তার বারো জন ছেলেকে ডেকে উপস্থিত করেছিলেন।
ইয়াকুব আলাইহিস সালামের বারো জন ছেলে সন্তান ছিলেন।
ইয়াকুব আলাইহিস সালামের বারো জন ছেলে সন্তান ছিলেন।
প্রথম ছেলের নাম ছিল ইহুদা, যার নামে নামে ইহুদি সম্প্রদায়কে নামকরণ করা হয়েছে।
প্রথম ছেলের নাম ছিল ইহুদা, যার নামে নামে ইহুদি সম্প্রদায়কে নামকরণ করা হয়েছে।
একাদশ ছেলে ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম, যিনি আল্লাহর বিশিষ্ট নবী ছিলেন এবং মিশরের শাসক ছিলেন।
একাদশ ছেলে ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম, যিনি আল্লাহর বিশিষ্ট নবী ছিলেন এবং মিশরের শাসক ছিলেন।
বারো নম্বর ছেলে, দ্বাদশ ছেলে ছিলেন বিনিয়ামিন।
বারো নম্বর ছেলে, দ্বাদশ ছেলে ছিলেন বিনিয়ামিন।
বারো জন ছেলেকে ডাকার পরে তিনি বললেন, মা তা'বুদুনা মিন বাদি, হে আমার প্রিয় সন্তানেরা, আমার পরে তোমরা কার ইবাদত করবে?
বারো জন ছেলেকে ডাকার পরে তিনি বললেন, মিন বাদি, হে আমার প্রিয় সন্তানেরা, তোমরা কার ইবাদত করবে?
আমরা আমাদের সমাজে কি দেখি?
আমরা আমাদের সমাজে কি দেখি?
কোন মুরব্বীর যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তিনি তার সন্তানাদিকে ডাকেন, আত্মীয় স্বজনকে ডাকার পরে বলেন, আমার অমুক ব্যাংকে অমুক অমুক টাকা রয়েছে, অমুক জমির সাথে অমুকের লেনদেন রয়েছে, অমুক জায়গায় এইটা রয়েছে, ওইটা রয়েছে, সেইটা রয়েছে।
সময় ঘনিয়ে আসে, তিনি তার সন্তানাদিকে ডাকেন, স্বজনকে ডাকার পরে বলেন, আমার অমুক ব্যাংকে অমুক অমুক টাকা রয়েছে, অমুক জমির সাথে অমুকের লেনদেন রয়েছে, অমুক জায়গায় এইটা রয়েছে, ওইটা রয়েছে, সেইটা রয়েছে, এগুলোর বয়ান দেয় মৃত্যু শয্যায় শায়িত অবস্থা।
এগুলোর বয়ান দেয় মৃত্যু শয্যায় শায়িত অবস্থায়। আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদেরকে ডাক দিয়ে বলছেন, মা তা'বুদুনা মিন বাদি, আমার পরে তোমরা কার ইবাদত করবে?
আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদেরকে ডাক দিয়ে বলছেন, মা তা'বুদুনা মিন বাদি, আমার কার ইবাদত করবে?
ছেলেরা বললেন, মা ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইক, প্রিয় আব্বাজান, আমরা আপনার পরে আপনার ইলাহ, আপনার পিতামহ, আপনার বাবা দাদাদের ইলাহ ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, তাদের যিনি ইলাহ, ইলাহ ওয়াহিদা, একক অদ্বিতীয় আল্লাহ, আমরা তার ইবাদত করব।
ছেলেরা বললেন, প্রিয় আব্বাজান, আপনার ইলাহ, আপনার পিতামহ, বাবা দাদাদের ইলাহ, ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, তাদের যিনি ইলাহ, ওয়াহিদা, অদ্বিতীয় আল্লাহ, তার ইবাদত ওয়া নাহনু লাহু মুসলিমুন, আমরা সকলে মিলে তার দরবারে আত্মসমর্পণকারী হিসেবে জীবনযাপন করি।
ওয়া নাহনু লাহু মুসলিমুন, আমরা সকলে মিলে তার দরবারে আত্মসমর্পণকারী হিসাবে জীবনযাপন করব। হযরত ইয়াকুব আলাইহিস সালামের মৃত্যু শয্যায় সন্তানাদিকে উপদেশ দেয়া, এটাকে আল্লাহ এতটা পছন্দ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার অংশ বানিয়ে দিয়েছেন।
হযরত ইয়াকুব আলাইহিস সালামের মৃত্যু শয্যায় উপদেশ দেয়া, এটাকে আল্লাহ এতটা পছন্দ করলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার অংশ বানিয়ে দিয়েছেন।
কিয়ামত পর্যন্ত আগন্তুক সমস্ত মানুষ যেন আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালামের এই ঘটনা থেকে শিক্ষার উপদেশ গ্রহণ করতে পারে।
কিয়ামত সমস্ত মানুষ যেন আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিস সালামের এই ঘটনা থেকে শিক্ষার উপদেশ গ্রহণ করতে পারে।
সূরা মারিয়ামে হযরত ইসমাঈল আলাইহিস সালামের প্রশংসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া।
সূরা মারিয়ামে ইসমাঈল আলাইহিস সালামের প্রশংসা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকানা ইয়া'মুরু বিস-সালাতি ওয়াজ যাকাতি ইনদা রাব্বিহি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া।
আমার প্রিয় ইসমাঈল তিনি তার পরিবার পরিজনকে, সন্তানাদিকে নামাজের এবং যাকাতের নির্দেশনা প্রদান করতেন।
আমার প্রিয় ইসমাঈল তার পরিবার পরিজনকে সন্তানাদিকে নামাজের এবং যাকাতের নির্দেশনা প্রদান করতেন।
তাহলে একজন অভিভাবক শুধুমাত্র সন্তানাদি জন্ম দিলেই অভিভাবক হয় না।
তাহলে একজন অভিভাবক শুধুমাত্র সন্তানাদি জন্ম দিলেই অভিভাবক হয় না।
আজকে আমাদের সমাজে আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি, সন্তান জন্ম দেওয়ার মাধ্যমে অভিভাবকরা খুশি হন, সকল সন্তান দ্বারা সমাজের অভিভাবক সুখী হতে পারেন না।
আজকে আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি, সন্তান জন্ম দেওয়ার মাধ্যমে অভিভাবকরা খুশি হন, সন্তান দ্বারা সমাজের অভিভাবক সুখী হতে পারেন না, ঠিক কিনা?
ঠিক কিনা? খুশি হওয়া ভিন্ন জিনিস, সুখী হওয়া ভিন্ন জিনিস।
খুশি হওয়া ভিন্ন জিনিস, সুখী হওয়া ভিন্ন জিনিস।
যেভাবে সন্তান লালন পালন করলে ওই সন্তান দ্বারা সুখী হওয়া যায়, সেইভাবে আমরা অনেকেই সন্তান লালন পালন করার ফিকির করি না।
যেভাবে সন্তান লালন পালন করলে ওই সন্তান দ্বারা সুখী হওয়া যায়, সেইভাবে আমরা অনেকেই সন্তান লালন পালন করার ফিকির করি, যে কারণে সন্তান খুশি হয় ঠিকই, সুখী হতে পারে না।
যে কারণে সন্তান প্রাপ্তির মাধ্যমে খুশি হয় ঠিকই, কিন্তু সুখী হতে পারে না। সন্তানকে বংশের বাতি বলা হয়, চোখের জুতি বলা হয়, বার্ধক্যের লাঠি বলা হয়, বংশের আলো বলা হয়, অন্তরের অন্তরের মণি বলা হয়, কত কি শব্দ বলে ভালোবাসে।
সন্তানকে বংশের বাতি বলা হয়, চোখের জ্যোতি বলা হয়, বার্ধক্যের লাঠি বলা হয়, বংশের আলো বলা হয়, অন্তরের অন্তরের মণি বলা হয়, কি শব্দ বলে ভালোবাসে, কিন্তু সব সন্তানই বার্ধক্যের লাঠি হয় না অভিভাবকদের জন্য,
কিন্তু সব সন্তানই বার্ধক্যের লাঠি হয় না অভিভাবকদের জন্য, চক্ষু শীতলতার কারণ হয় না, বংশের বাতিও হয় না।
কারণ হয় না, বংশের বাতিও হয় না।
সন্তান কতকগুলো এমন হয়, মা বাবার বার্ধক্যের লাঠি হবে দূরের কথা, মা বাবার সর্বশেষ সম্বল বাড়ি ঘর থেকে পর্যন্ত সন্তান মা বাবাকে তাড়িয়ে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে।
এগুলো এমন হয়, মা বাবার বার্ধক্যের লাঠি হবে দূরের কথা, মা বাবার সর্বশেষ সম্বল বাড়ি ঘর থেকে পর্যন্ত সন্তান মা বাবাকে তাড়িয়ে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে।
তার সুন্দর বাড়ি ঘরের জন্য বৃদ্ধ মানুষ অশোভন দেখা যায়, বেমানান দেখা যায়।
তার সুন্দর বাড়ি ঘরের জন্য বৃদ্ধ মানুষ অশোভন দেখা যায়, বেমানান দেখা যায়, এই কারণে সন্তানাদি মা বাবাকে বাহিরে বৃদ্ধাশ্রমে দূরে রেখে আসে।
এই কারণে সন্তানাদি মা বাবাকে বাহিরে বৃদ্ধাশ্রমে দূরে রেখে আসে। এগুলো নিজেদের কর্মের ফসল।
নিজেদের কর্মের ফসল।
আল্লাহর ওলি বলেন, আন্দরুনে কারে দুনিয়া পোখতাবন্দি করদাই বাজগুই দামানে তরমুকুন হুশিয়ারে বাস।
দুনিয়া পুস্তাবন্দি করদাই দামানে হুঁশিয়ারে বাস।
আমার চার হাত পা বেঁধে তুমি মাছ দরিয়ায় ফেলে দিয়েছ আর বলতেছো খবরদার কাপড়ের আসল যেন না ভেজে।
আমার চার হাত পা বেঁধে মাছ দরিয়ায় ফেলে দিয়েছ, আর বলতেছো খবরদার কাপড়ের আঁচল যেন না ভেজে।
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
কি বলেন আপনারা, সম্ভব?
কি বলেন আপনারা, সম্ভব?
চার হাত পা পরে বেঁধে যদি নদীর মধ্যে ফেলে দেয় আর নির্দেশনা জারি করে খবরদার কাপড় যেন না ভেজে, এটা যেমন অসম্ভব।
চার হাত পা মধ্যে ফেলে দেয় আর নির্দেশনা জারি করে খবরদার কাপড় যেন না ভেজে, এটা যেমন অসম্ভব।
সন্তান জন্মগ্রহণ করবার পরে সন্তানকে আপনি দিন ধর্ম শিখালেন না, মা বাবা এবং রক্তের সম্পর্কের আত্মীয়দের মর্যাদা কি তা আপনি জানালেন না, আল্লাহর পরিচয় শিখালেন না, আল্লাহর রসুলের পরিচয় শিখালেন না, খালা ফুফুর মর্যাদা কি, বোনের পাওনা কি, মা বাবার পাওনা কি, দাদা দাদির পাওনা কি, কিছুই শিখালেন না।
গ্রহণ করবার পরে সন্তানকে ধর্ম শিখালেন না, মা বাবা এবং রক্তের আপনি জানালেন না, আল্লাহর পরিচয় শিখালেন না, আল্লাহর রাসূলের পরিচয় শিখালেন না, খালা ফুফুর মর্যাদা কি, বোনের পাওনা কি, মা বাবার পাওনা কি, দাদা দাদির পাওনা কি, কিছুই শিখালেন না।
তাহলে এই সন্তান যদি আপনার অবাধ্য হয়, আপনাকে আপনার বাড়ি থেকে তাড়িয়ে দেয়, বৃদ্ধাশ্রমে রাখে, আপনি কাকে দোষারোপ করতে যাবেন?
তাহলে সন্তান যদি আপনার অবাধ্য হয়, আপনাকে আপনার বাড়ি থেকে তাড়িয়ে দেয়, বৃদ্ধাশ্রমে রাখে, কাকে দোষারোপ করতে যাবেন?
নিজেকে ছাড়া অন্য কাউকে দোষ দেওয়ার সুযোগ আছে?
নিজেকে ছাড়া অন্য কাউকে দোষ দেওয়ার সুযোগ আছে?
কোনো এক কিতাবে পড়েছিলাম, অনেকদিন আগের ঘটনা, যখন পুলিশ প্রশাসনের লোকেরা ঘোড়ায় চড়ে চলাফেরা করত।
কোন এক কিতাবে পড়েছিলাম অনেকদিন আগের ঘটনা, যখন পুলিশ প্রশাসনের লোকেরা ঘোড়ায় চড়ে চলাফেরা করত।
আমরা তো ছোটবেলায় দেখেছি পুলিশরা সাইকেল নিয়ে ডিউটি করে, আসামি ধরার জন্য যায়।
আমরা তো ছোটবেলায় দেখেছি পুলিশরা সাইকেল নিয়ে ডিউটি করে আসামি ধরার জন্য।
এখন তো মনে হয় কোনো পুলিশকে সাইকেল নিয়ে ডিউটিরত অবস্থায় চলাচল করতে দেখা যায় না।
এখন তো সাইকেল নিয়ে ডিউটিরত অবস্থায় চলাচল করতে দেখা ছোট দেখেছেন কিনা আপনারা?
ছোট দেখেছেন কিনা আপনারা? ঘোড়ায় চড়ে চলাফেরা করতো, আরো অনেক আগের ঘটনা।
ঘোড়ায় চড়ে চলাফেরা করতো, আরো অনেক আগের ঘটনা।
তো এক লোকের ঘোড়ায় চড়া দেখে তার কাছে ঘোড়া কেনার মতো কোনো সামর্থ্য ছিল না।
এক লোকের ঘোড়ায় চড়া দেখে তার কাছে ঘোড়া কেনার মতো সামর্থ্য ছিল না।
সে আল্লাহর কাছে জিকির করে বলতেছিল, আল্লাহ আমাকে একটা ঘোড়া দাও, আমাকে একটা ঘোড়া দাও, আমি যেন ঘোড়ায় চড়ে বিভিন্ন জায়গায় চলাফেরা করতে পারি।
সে আল্লাহর কাছে জিকির করে বলতেছিল, আল্লাহ আমাকে একটা ঘোড়া দাও, আমাকে একটা ঘোড়া দাও, আমি যেন ঘোড়ায় চড়ে বিভিন্ন জায়গায় চলাফেরা করতে পারি।
এইভাবে জিকির করতে করতে সে কোনো কাজে জঙ্গলে চলে গেছে।
এইভাবে জিকির করতে করতে সে কাজে জঙ্গলে চলে গেছে।
জঙ্গলের ওই দিক দিয়ে পুলিশ প্রশাসন, পুলিশ কমিশনার এবং তার কনস্টেবল যারা, তাদেরকে সাথে নিয়ে যাচ্ছে।
জঙ্গলের ওই দিক দিয়ে পুলিশ প্রশাসন, পুলিশ কমিশনার এবং তার কনস্টেবল যারা তাদেরকে সাথে নিয়ে যাচ্ছে।
তো তাদের
তো তাদের
যে সমস্ত ঘোড়ার ওপর তারা আরোহণ করে চলেছে, একটা গাভীন ঘোড়া ছিল, সেই ঘোড়াটা জঙ্গলে বাচ্চা দিয়েছে।
ঘোড়ার উপর তারা আরোহণ করে চলেছে, একটা গাভীন ঘোড়া ছিল, সেই ঘোড়াটা জঙ্গলে বাচ্চা দিয়েছে।
তো ঘোড়ার বাচ্চা নিয়ে এই পুলিশের লোকজন বিপাকে পড়েছে, বাচ্চার কি করে, কিভাবে জঙ্গল থেকে তারা শহরে চলে যাবে।
ঘোড়ার বাচ্চা নিয়ে এই পুলিশের লোকজন বিপাকে পড়েছে, বাচ্চা কি করে, কিভাবে জঙ্গল থেকে তারা শহরে চলে যাবে।
এদিক সেদিক তাকাতেই দেখে যে একটা লোক জঙ্গলের ঝোপঝাড়ের ভিতরে আল্লাহ আমাকে ঘোড়া দাও, আল্লাহ আমাকে ঘোড়া দাও বলে জিকির করতেছে।
এদিক সেদিক তাকাতেই দেখে যে একটা লোক জঙ্গলের আমাকে ঘোড়া দাও, আল্লাহ আমাকে ঘোড়া দাও বলে জিকির করতেছে।
তাকে ডেকে নিয়ে এসে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলছে, এই ঘোড়ার বাচ্চাটা কাঁধে উঠা, উঠানোর পরে এটা শহর পর্যন্ত পৌঁছে দিয়ে।
তাকে ডেকে নিয়ে এসে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলছে, ঘোড়ার বাচ্চাটা কাঁধে উঠা, পরে এটা শহর পর্যন্ত পৌঁছে দিয়া।
ঘোড়ার বাচ্চাটা কাঁধে নিয়ে এই লোকটা যাচ্ছে আর বিড়বিড় করে বলতেছে আস্তে আস্তে, আল্লাহ আমার দোয়া ঠিকই শুনেছেন, কিন্তু হয়তো বুঝতে ভুল করেছেন।
ঘোড়ার বাচ্চাটা কাঁধে নিয়ে এই লোকটা যাচ্ছে আর বিড়বিড় করে বলতেছে আস্তে আস্তে, আল্লাহ আমার দোয়া ঠিকই শুনেছেন, হয়তো বুঝতে ভুল করেছেন।
আল্লাহ দোয়া শুনছেন ঠিকই, কিন্তু বুঝতে ভুল করছেন।
আল্লাহ দোয়া শুনছেন ঠিকই, বুঝতে ভুল করছেন।
আমি ঘোড়া চেয়েছিলাম যে ঘোড়াটা
আমি ঘোড়া চেয়েছিলাম যে ঘোড়াটা
আমি সওয়ার হব, আমি সেই ঘোড়ার পিঠে আরোহণ করে বিভিন্ন জায়গায় যাব।
আমি সওয়ার হব, আমি সেই ঘোড়ার পিঠে আরোহণ করে বিভিন্ন জায়গায় যাব।
আল্লাহ ঘোড়া দিলেন এমন ঘোড়া যে ঘোড়া আমার কাঁধে উঠে বসেছে।
আল্লাহ ঘোড়া দিলেন এমন ঘোড়া যে ঘোড়া আমার কাঁধে উঠে বসেছে।
এটা একটা গল্প।
এটা একটা গল্প।
সন্তান লালন পালন করে, বার্ধক্যের লাঠি হবে, মা বাবার উপকার করবে, কিন্তু কয়জন সেই সৌভাগ্যবান সন্তানের অধিকারী হতে পারে, অভিভাবক হতে পারে?
সন্তান লালন পালন করে বার্ধক্যের লাঠি হবে, মা বাবার উপকার করবে। কয়জন সেই সৌভাগ্যবান সন্তানের অধিকারী হতে পারে, অভিভাবক হতে পারে?
আমাদের কাছে ইমামত করার কারণে, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার কারণে কতজন অভিযোগ দেয় যে আমাদের সন্তানাদি শেষ সম্বলটুকু পর্যন্ত কেড়ে নিচ্ছে।
আমাদের কাছে ইমামত করার কারণে, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার কারণে কতজন অভিযোগ দেয় যে আমাদের সন্তানাদি শেষ সম্বলটুকু পর্যন্ত কেড়ে নিচ্ছে।
অনেকে বলে যদি আমি এই সন্তানের মুখেই না দেখতাম, এমন সন্তানের মা বাবা যদি আল্লাহ আমাকে নাই বানাতেন তাহলেই ভালো ছিল।
অনেকে বলে যদি আমি এই সন্তানের মুখেই না দেখতাম, এমন সন্তানের মা বাবা যদি আল্লাহ আমাকে নাই বানাতেন তাহলেই ভালো ছিল।
সন্তান লালন পালন করার বেশ কিছু নীতিমালা আছে।
সন্তান লালন পালন করার বেশ কিছু নীতিমালা আছে।
প্রথম নীতিমালা হলো সন্তান জন্মগ্রহণ করবার আগেই যদি ছেলে হয় তাহলে সন্তানের মায়ের জন্য যোগ্য একজন মেয়েকে বেছে নিতে হবে।
নীতিমালা হলো সন্তান গ্রহণ করবার আগেই যদি ছেলে হয় তাহলে মায়ের জন্য যোগ্য একজন মেয়েকে বেছে নিতে হবে।
যদি মেয়ে হয় তার গর্ভের সন্তান, অনাগত যে সন্তান, সন্তানের জন্য একজন যোগ্য পুরুষকে, যুবককে স্বামী রূপে গ্রহণ করতে হবে।
যদি মেয়ে হয় তার গর্ভের সন্তান, অনাগত যে সন্তান, সন্তানের জন্য একজন যোগ্য পুরুষকে, যুবককে স্বামী রূপে গ্রহণ করতে হবে।
পুরুষ যদি মেয়েটাকে শারীরিক সৌন্দর্যের উপর ভিত্তি করে মঞ্চ ময়দানের কোনো গায়িকার নায়িকাকে নিজের স্ত্রী বানায়, আর মেয়েটা যদি বিবাহের জন্য শুধুমাত্র শারীরিক সৌন্দর্য, সুঠামে দেহের অধিকারী আর ধনসম্পদের উপর ভিত্তি করে কোনো একজন ভেলকিবাজ পুরুষকে স্বামীরূপে গ্রহণ করে, তাহলে তাদের মাধ্যমে কোনো নেক সন্তান আশা করা যায় না।
পুরুষ যদি মেয়েটাকে শারীরিক সৌন্দর্যের উপর ভিত্তি করে মঞ্চ ময়দানের গায়িকার নায়িকাকে নিজের স্ত্রী বানায়, আর মেয়েটা
কি বলেন আপনারা? তাহলে নেক সন্তানের অভিভাবক হতে গেলে বিবাহের আগের থেকেই প্রস্তুতি নিতে হবে। সন্তান যখন আল্লাহ দান করবেন, এই খুশি হওয়ার পরে খুশিকে সুখে রূপান্তরিত করতে হলে সন্তানের সুন্দর ইসলামী নাম রাখতে হবে, সন্তানকে ভালোবাসতে হবে, প্রাণ দিয়ে সন্তানকে ভালোবাসতে হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন এবং সম্মানও করতেন। ফাতেমা আসলে নবীজি তার সম্মানে উঠে দাঁড়িয়ে যেতেন। একদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বাড়িতে নবীজি গেলেন। হযরত হাসান হুসাইন আলী রাদিয়াল্লাহু আনহু তারা ঘুমায় আছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি আলিঙ্গন করলেন। এরপরে তারা ঘুমন্ত ছিলেন। নবীজি বললেন, আনা আমি, ওয়ান্তি ফাতেমা, ফাতেমা তুমি, এই যে হাসান হুসাইন আর ওই যে লোকটা ঘুমে আছে যিনি হযরত আলী, বিমাকানিন ওয়াহিদিন ফিল জান্নাহ, আমরা জান্নাতে একত্রে এক জায়গায় অবস্থান করব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এরপরে হাসান রাদিয়াল্লাহু আনহু জাগ্রত হয়েছেন, তিনি পানি চাইলেন। ফাতেমা পানি নিয়ে আসতে গেলেন, নবীজি তাকে বাধা দিয়ে বললেন, পানি আমি নিয়ে আসতেছি। পানি নিয়ে আসার জন্য নবীজি গেলেন, পিয়ালা ভর্তি করে পানি নিয়ে আসলেন। ইতিমধ্যে হযরত হোসাইনও জাগ্রত হয়েছেন, তিনিও হাত বাড়িয়েছেন পানি খাবেন। নবীজি বললেন, না, যে আগে চাইছে সে আগে পাবে, যে পরে চেয়েছে সে পরে পাবে। এইভাবে তাদেরকে পানি পান করালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও জাগ্রত হননি। নবীজি হযরত ফাতেমাকে কতটা ভালোবাসতেন। এরপরে নবীজি এক সময় মদিনাতে একটা নারী চুরির অভিযোগে অভিযুক্ত হয়েছিল, যার হাত কাটার বিধান জারি করতে হবে। কিন্তু সাহাবা ইকরাম আশঙ্কা করলেন যদি যদি হাত কাটা হয় তাহলে মদিনায় একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে, যেহেতু সম্ভ্রান্ত ধনাঢ্য ঘরের নারী। নবীজির কাছে এই কথাটা কে বলবেন? এই চিন্তা করে সাহাবা ইকরাম নবীজির পালক পুত্র হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওসামা বিন জায়েদ, যাকে নবীজি অত্যন্ত ভালোবাসতেন, তাকে ঠিক করলেন, ওসামা তুমি গিয়ে নবীজিকে বলো যে এই মহিলাটার যেন হাত কাটা না হয়, বিশৃঙ্খলা হতে পারে। হযরত ওসামা ছোট মানুষ, সাহাবা ইকরামের এই প্রস্তাব নিয়ে নবীজির কাছে গিয়ে যখন ব্যক্ত করছেন, নবীজির চেহারা বিবর্ণ হয়ে গেছে, লাল হয়ে গেছে। এরপরে নবীজি এমন এক কথা বলছেন যে কথা নবীজি না বললে আমাদের সাহস ছিল না কলিজায়, এই কথাটা আমরা মুখ দিয়ে উচ্চারণ করি। নবীজি বলছেন, উসামা, তোমাকে যারা পাঠিয়েছে তাদেরকে গিয়ে বলো, লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা।
উসামা, তোমাকে যারা পাঠিয়েছে তাদেরকে গিয়ে বলো, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত ইয়াদাহা, তাদেরকে গিয়ে বলো, ফাতেমা যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আদরের মেয়ে, তিনিও যদি চুরির অভিযুক্ত হতেন আর আদালতে তার প্রমাণিত হতো, অবশ্যই ফাতেমার হাত কেটে দিতাম।
তাদেরকে গিয়ে বলো, যদি ফাতেমা, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে, তিনিও যদি চুরির অভিযোগে অভিযুক্ত হতেন আর আদালতে তার চুরি করাটা প্রমাণিত হতো, আমি আল্লাহর রসুল অবশ্যই ফাতেমার হাত কেটে দিতাম। বৈষম্যহীন সমাজ কাকে বলে?
সমাজ কাকে বলে?
ইসলামী সমাজ কাকে বলে?
ইসলামী সমাজ কাকে বলে?
আজকের আইন আদালত সব বিরোধী দল আর মতকে দমন করবার জন্য, গরিবকে দমন করবার জন্য, গরিবের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য সমাজের যারা ধনাঢ্য, পয়সাওয়ালা, নামি দামি লোক, তাদের জন্য কোনো আইন আদালত প্রযোজ্য হয় না।
আইন আদালত সব বিরোধী দল আর দমন করবার জন্য, গরিবকে দমন করবার জন্য, ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য সমাজের যারা ধনাঢ্য, নামি দামি লোক, তাদের জন্য কোনো আইন আদালত প্রযোজ্য হয়।
ইসলাম এই বৈষম্য সমর্থন করে না।
ইসলাম এই বৈষম্য সমর্থন করে।
নবীজি একদিক দিয়ে ভালোবেসেছেন, আর একদিক থেকে ইসলামী আইন বাস্তবায়নের জন্য এক চুল পরিমাণ কাউকে ছাড় দেননি।
নবীজি একদিক দিয়ে ভালোবেসেছেন, আর একদিক থেকে ইসলামী আইন বাস্তবায়নের জন্য এক চুল পরিমাণ কাউকে ছাড় দেননি।
তাই বলতেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে ভালোবেসেছেন, উম্মতকে ভালোবেসেছেন, কিন্তু আল্লাহর আইনের ব্যাপারে ছাড় দেননি।
তাই বলতেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে ভালোবেসেছেন, উম্মতকে ভালোবেসেছেন, কিন্তু আল্লাহর আইনের ব্যাপারে ছাড় দেননি।
বাচ্চাদের এটা শিক্ষা দিতে হবে।
বাচ্চাদের এটা শিক্ষা দিতে হবে।
এরপরে ধর্মীয় এলেম বাচ্চাদেরকে দিতে হবে, কোরআনের সহিহ তেলাওয়াত, জরুরি মাসলা মাসাইল, জরুরি প্রয়োজনের হাদিসগুলো, উঠতে বসতে চলতে ফিরতে যে সমস্ত দোয়াগুলো আছে এগুলো আমাদের সন্তানদের শিক্ষা দিতে হবে।
এরপরে ধর্মীয় এলেম বাচ্চাদেরকে দিতে হবে, কোরআনের সহিহ তেলাওয়াত, জরুরি মাসলা মাসাইল, জরুরি প্রয়োজনের হাদিসগুলো, উঠতে বসতে চলতে ফিরতে যে সমস্ত দোয়াগুলো আছে এগুলো আমাদের সন্তানদের শিক্ষা দিতে হবে।
সকালবেলায় যদি কেউ বিরিয়ানি খায়, বিরিয়ানির ভিতরে আলু বোখরা থাকে, বিভিন্ন চাটনি জাতীয় খাবার থাকে, যেগুলো এর স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়।
সকালবেলায় যদি কেউ বিরিয়ানি খায়, বিরিয়ানির ভিতরে আলু বোখরা থাকে, বিভিন্ন চাটনি জাতীয় খাবার থাকে, যেগুলো এর স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়।
পেট ভর্তি করে যদি সকালবেলা বিরিয়ানি খায়, বিকাল পর্যন্ত এর একটা ঢেকুর, একটা ঘ্রাণ পেটের ভিতর থেকে উপরের দিকে উঠতে থাকে কিনা?
পেট ভর্তি করে যদি সকালবেলা বিরিয়ানি খায়, বিকাল পর্যন্ত এর একটা ঢেকুর, একটা ঘ্রাণ পেটের ভিতর থেকে উপরের দিকে উঠতে থাকে কিনা?
থাকে আপনাদের?
থাকে আপনাদের?
আমার তো থাকে এই অবস্থা।
আমার তো থাকে এই অবস্থা।
সকালবেলা যদি কাউকে কোরআন শেখানো হয় জীবনের শুরুতে, শিশুকালে, এই ছেলেটা বড় হয়ে অ্যাসেম্বলিতে যাক, সংসদ ভবনে যাক, কলেজ ভার্সিটির যে কোনো অঙ্গনে যাক না কেন, যত বড় অফিসারই হোক না কেন, কোরআনুল কারীম শিশু বয়সে তার অন্তরে ঢোকার কারণে এই ছেলেটা কখনো নাস্তিক হবে না, খোদাদ্রোহী হবে না, আল্লাহর রসুলের বিরুদ্ধে কখনো মন্তব্য করবে না, মা বাবার অবাধ্য হবে না, নিজের সমস্ত রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে কখনো গাদ্দারি করবে না।
সকালবেলা যদি কাউকে কোরআন শেখানো হয় শিশুকালে, এই ছেলেটা বড় হয়ে অ্যাসেম্বলিতে যাক, সংসদ ভবনে যাক, কলেজ ভার্সিটির যে কোনো অঙ্গনে যাক না কেন, অফিসারই হোক না কেন, কোরআনুল কারীম অন্তরে ঢোকার কারণে এই ছেলেটা নাস্তিক হবে না, ক্ষুধার্ত হবে না, আল্লাহর রাসূলের বিরুদ্ধে মন্তব্য করবে না, অবাধ্য হবে না, রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন রয়েছে গাদ্দারি করবে না।
এই জন্য কোরআনের সহিহ তেলাওয়াত, কোরআনের জরুরি মাসলা মাসাইলগুলো প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব হলো তাদের সন্তানাদিকে শিক্ষা দেওয়া, উত্তম আখলাক শিক্ষা দেওয়া।
এই জন্য কোরআনের সহিহ তেলাওয়াত, কোরআনের জরুরি মাসলা মাসাইলগুলো প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব হলো তাদের সন্তানাদিকে শিক্ষা দেওয়া, উত্তম আখলাক শিক্ষা দেওয়া।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহর থেকে এলেম নিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহর থেকে ইলম নিয়েছেন।
কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা।
কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন লা তুহাররিক লিসানাকা লিতা'জালা
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনার উপর ওহী নাজিল করি, আপনি ওহীকে আশ্বস্ত করবার জন্য জিহ্বাকে তাড়াহুড়া করে নাড়াতে যাবেন না, আপনি শুধু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন।
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওহী নাযিল করি, আপনি ওহীকে আশ্বস্ত করবার জন্য জিহ্বাকে তাড়াহুড়া করে নাড়াতে যাবেন না, আপনি শুধু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, কোরআন আপনার গেঁথে দেওয়া নিজ দায়িত্ব।
কোরআন আপনার অন্তরে গেঁথে দেওয়া, এটা আমি আমার নিজ দায়িত্বে সম্পাদন করে দেব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুম্মা ইন্না আলাইনা বায়ানা, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সযত্নে আপনার অন্তরের ভিতরে ঢেলে দেব।
কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, এরপরে আমি আল্লাহ ভিতরে ঢেলে দেব।
অতএব আপনি তাড়াহুড়া করবেন না।
অতএব আপনি তাড়াহুড়া করবেন না।
এই আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি নবীজিকে শিক্ষা দিয়েছেন।
আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন সরাসরি নবীজিকে শিক্ষা দিয়েছেন।
আবার নবীজি উম্মতের ওস্তাদ, ইন্নামা বুইস্তু মুআল্লিমা লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।
উম্মতের উস্তাদ,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জগৎবাসীর জন্য শিক্ষক রূপে প্রেরণ করেছেন, যাতে করে আমি জগতের সর্বোত্তম চরিত্র ছড়িয়ে দিতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জগৎবাসীর জন্য প্রেরণ যাতে করে আমি জগতের সর্বোত্তম চরিত্র ছড়িয়ে দিতে পারি।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে উত্তম আদর্শ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে উত্তম আদর্শ।
উত্তম আদর্শ
উত্তম আদর্শ
ওই ব্যক্তি হতে পারেন যার জীবনে কোনো ত্রুটি নাই।
ব্যক্তি হতে পারেন যার জীবনে কোনো ত্রুটি নাই।
আজকের সমাজে যারা ইসলাম বিদ্বেষী, নবীজিকে স্বল্প শিক্ষিত, অল্প শিক্ষিত, অশিক্ষিত যারা বলতে চায়, যারা নবীজিকে আমরা ভালোবাসি, নবীজির উম্মত দুই শত কোটি মুসলমান সারা দুনিয়া জুড়ে এখনো জীবিত রয়েছে, তাদের একযোগে গর্জে উঠতে হবে।
আজকের সমাজে যারা ইসলাম বিদ্বেষী, নবীজিকে স্বল্প শিক্ষিত, অল্প শিক্ষিত, অশিক্ষিত যারা বলতে চায়, যারা নবীজিকে আমরা ভালোবাসি, নবীজির উম্মত দুই শত কোটি মুসলমান সারা দুনিয়া জুড়ে এখনো জীবিত রয়েছে, এক গর্জে উঠতে হবে।
খোদাদ্রোহী এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে যারা কটু কথা বলে, বিরূপ মন্তব্য করে, ভিন্ন কথা লেখে, তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে।
খোদাদ্রোহী এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যারা কথা বলে, মন্তব্য করে, কথা লেখে, টেনে ছিঁড়ে ফেলতে হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ শিক্ষাপ্রাপ্ত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ শিক্ষাপ্রাপ্ত।
তিনি হাদিস শরীফে বলেন, আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি, আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, আমার শিক্ষাটা চমৎকার হয়েছে।
তিনি হাদিস শরীফে বলেন, আদ্দাবানি রাব্বি ফাহসানা তা'দীবি, আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, আমার শিক্ষাটা চমৎকার হয়েছে।
আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছেন, আমার আদবটাও চমৎকার হয়েছে।
আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছেন, আমার চমৎকার হয়েছে।
আল্লামানি রব্বি ফাহসানা তালিমি, আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি।
আল্লামানি রাব্বি ফাহসানা তা'লিমি, আদ্দাবানি রাব্বি ফাহসানা তা'লিমি।
অতএব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার সিরাত, এটা আমাদের চর্চা করতে হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সিরাত আমাদের চর্চা করতে হবে।
আজকের সমাজে নবেল নাটক এত ব্যাপকভাবে বেড়ে গিয়েছে, এর একটা কুত বদপ্রভাব সমাজে এমনভাবে পড়েছে, দুই সাত দশ বছর বিশ বছর আগেও এটা ছিল না।
আজকের সমাজে নভেল নাটক ব্যাপকভাবে বেড়ে গিয়েছে, এর একটা প্রভাব সমাজে এমন ভাবে পড়েছে, দুই চার দশ বছর আগেও এটা ছিল না।
চুরি ডাকাতি আগের থেকেই হতো, সন্ত্রাসী কর্মকাণ্ড আগের থেকেই হতো, কিন্তু নতুন কি সংযোগ হয়েছে?
চুরি ডাকাতি আগের থেকেই হতো, সন্ত্রাসী কর্মকাণ্ড আগের থেকেই হতো। কি সংযোগ হয়েছে পেপার পত্রিকায় খবরে আপনারা দেখবেন, ফিল্মি স্টাইলে চুরি, ফিল্মি স্টাইলে ডাকাতি, ফিল্মি স্টাইলে খুন, ফিল্মি স্টাইল, ফিল্মি স্টাইল, ফিল্মি স্টাইল, কেন আসলো?
পেপার পত্রিকায় খবরে আপনারা দেখবেন, ফিল্মি স্টাইলে চুরি, ফিল্মি স্টাইলে ডাকাতি, ফিল্মি স্টাইলে খুন, ফিল্মি স্টাইল, ফিল্মি স্টাইল, ফিল্মি স্টাইল, এই শব্দগুলো কেন আসলো? সমাজের ব্যাপকতা হয়ে গেছে, ব্যাপক।
ব্যাপকতা হয়ে গেছে, ব্যাপক।
অথচ এই ফিল্ম, সিনেমা, নাটক, থিয়েটার এগুলোর ভিতরে রিয়েল বলতে কিছু নাই, সম্পূর্ণ ধোকা।
অথচ এই ফিল্ম, সিনেমা, নাটক, থিয়েটার রিয়েল বলতে কিছু নাই, সম্পূর্ণ ধোঁকা।
এদের সৌন্দর্য ধোকা, এদের মারামারি ধোকা, এদের অর্থ সম্পদ ধোকা, এদের ভালোবাসার বয়ান সব ধোকা।
এদের সৌন্দর্য ধোঁকা, এদের মারামারি ধোঁকা, এদের অর্থ সম্পদ ধোঁকা, এদের ভালোবাসার বয়ান সব ধোকার প্রতারণা এরা এতটা মানুষের সমাজে ভালোবাসা এদের কারো সংসার টেকে
ধোকার প্রতারণা ছাড়া কিছু নাই। এরা এতটা মানুষের সমাজে ভালোবাসা বিতরণ করে, এদের কারো সংসার টেকে না।
তিরিশ পঁয়ত্রিশ বছর কোনো নায়ক নায়িকার বয়স হতে না হতেই দেখা যায় কয়েকটা তার স্ত্রী, কয়েকটা তার স্বামী পরিবর্তন হয়ে গেছে।
তিরিশ পঁয়ত্রিশ বছর নায়ক নায়িকার বয়স হতে না হতে দেখা যায় কয়েকটা তার স্ত্রী, কয়েকটা তার স্বামী পরিবর্তন।
এ খবর আপনাদের আছে?
খবর আপনাদের আছে?
তাহলে তোমরা এত মহব্বত আর ভালোবাসা বিতরণ করো, তোমাদের পরিবারে এই অবস্থা কেন?
তাহলে তোমরা এত ভালোবাসা তোমাদের পরিবারে এই অবস্থা কেন?
তার মানে এখানে রিয়েল বলতে কিছু নাই, বাস্তব বলতে কিছু নাই, ধোকা ধোকা ধোকা।
তার মানে এখানে রিয়েল বলতে কিছু নাই, বাস্তব বলতে কিছু নাই। ধোঁকা, ধোঁকা, ধোঁকা।
এই ধোকাটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে এত ব্যাপকতা লাভ করেছে, ব্যাপকভাবে ঢুকে পড়েছে।
এই রন্ধ্রে রন্ধ্রে ব্যাপকতা লাভ করেছে, ব্যাপকভাবে এর অনুকরণে
এর অনুকরণে মানুষ এখন চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, খুন করে।
ডাকাতি করে, ছিনতাই করে, খুন করে, যে কারণে সমাজের সংবাদ মাধ্যমগুলোতে এইভাবে ফিল্মি স্টাইলে, ফিল্মি স্টাইলে ডাকাতি, ফিল্মি স্টাইলে সন্ত্রাসী, ফিল্মি স্টাইলে খুন।
যে কারণে সমাজের সংবাদ মাধ্যমগুলোতে এইভাবে শিরোনাম আসে, ফিল্মি স্টাইলে চুরি, ফিল্মি স্টাইলে ডাকাতি, ফিল্মি স্টাইলে সন্ত্রাসী, ফিল্মি স্টাইলে খুন। অথচ এগুলো থেকে আমাদের মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব ছিল কবরের কথা স্মরণ করে, কবরস্থানের কথা স্মরণ করে, মাটির চাদর গায়ে দিয়ে অনাদি অনন্তকাল পর্যন্ত শুয়ে থাকতে হবে, সেই বিষয়টা কল্পনা করে নবীজির সিরাত, সাহাবা ইকরামের জীবনী পাঠ করে তা আমাদের প্র্যাকটিক্যাল, বাস্তবক, প্রাত্যহিক জীবনে বাস্তবায়ন করবার জন্য আপ্রাণ চেষ্টা করা।
এগুলো থেকে আমাদের মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব কবরের কথা স্মরণ করে, কবরস্থানের কথা স্মরণ করে, মাটির চাদর গায়ে দিয়ে অনাদি অনন্তকাল শুয়ে থাকতে হবে, সেই বিষয়টা নবীজির সাহাবা ইকরামের জীবনী পাঠ করে আমাদের প্র্যাকটিক্যাল বাস্তব প্রাত্যহিক জীবনে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা।
এই ওয়াজ মাহফিলগুলো বিশেষ করে জান্নাতুল বাকি কবরস্থানের উদ্যোগে আজকের এই মাহফিল, কবরস্থানে যারা শায়িত রয়েছেন আজকে দোয়া করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরে যদি কোনো আযাব হতে থাকে সে আযাব যেন আল্লাহ ক্ষমা করে দেন, আর যদি কারোর আযাব আগে থেকেই ক্ষমা থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরজাত এবং মর্যাদাকে যেন আরো বৃদ্ধি করে দেন।
এই ওয়াজ মাহফিলগুলো বিশেষ করে জান্নাতুল বাকি কবরস্থানের উদ্যোগে আজকের এই মাহফিল, কবরস্থানে যারা শায়িত রয়েছেন আজকে দোয়া করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন আযাব থাকে সে আযাব আল্লাহ ক্ষমা করে দেন। আর যদি কারো আযাব আগে থেকেই ক্ষমা থাকে আল্লাহ তার দরজাত এবং আরো বৃদ্ধি করে দেন।
বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
দূর দূরান্ত থেকে ওলামা ইকরাম এসেছেন, তারা গুরুত্বপূর্ণ বয়ান আপনাদের কাছে পেশ করবেন।
উলামা ইকরাম এসেছেন, গুরুত্বপূর্ণ বয়ান আপনাদের কাছে পেশ করবেন।
আমি আপনাদের কাছে দুটা তিনটা কথা বললাম।
আমি আপনাদের কাছে দুটা তিনটা কথা বললাম।
প্রথম কথা হলো, সন্তান জন্ম দেওয়ার মাধ্যমে আমরা খুশি হই, সুখী হতে পারি না।
প্রথম কথা হলো, সন্তান জন্ম দেওয়ার মাধ্যমে আমরা খুশি হই, সুখী হতে পারি না।
এর কারণ সন্তানকে আমরা সঠিক শিক্ষা দিতে ব্যর্থ হই।
এর কারণ সন্তানকে আমরা দিতে এ ব্যাপারে আমাদের যত্নবান হতে হবে।
এ ব্যাপারে আমাদের যত্নবান হতে হবে। দুই নাম্বার কথা হলো, সন্তানাদি এবং আমাদের অধীনস্থ যারা রয়েছে তাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে।
দুই নাম্বার কথা হলো, সন্তানাদি এবং আমাদের অধীনস্থ যারা রয়েছে তাদের জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে।
আমরা এখন তো নিরক্ষরতা মুক্তির দিকে দেশ এগিয়ে চলছে, বহু দিক থেকে দেশ আমাদের এগিয়ে গেছে।
আমরা এখন দেশ এগিয়ে চলছে, বহু দিক থেকে দেশ আমাদের এগিয়ে গেছে।
এখন আমাদের দায়িত্ব হলো নবীজি এবং সাহাবা ইকরামের সিরাত চর্চা করা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শে নিজেদের জীবনকে ঢেলে সাজানো, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক স্থাপন করা, সমাজের ভালো এবং নেককার মানুষ যারা রয়েছেন তাদের সাথে সম্পর্ক স্থাপন করা।
এখন আমাদের দায়িত্ব হলো নবীজি এবং সাহাবা ইকরামের সিরাত চর্চা করা, বিশ্বনবী তার আদর্শে জীবনকে ঢেলে সাজানো, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক স্থাপন করা, ভালো এবং নেককার মানুষ যারা রয়েছে তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি, সেই আন্দাজে চলতে পারি, দুনিয়ার চলাটাও আমাদের সুখকর হবে।
যদি করতে পারি, সেই আন্দাজে চলতে পারি, দুনিয়ার চলাটাও আমাদের সুখকর হবে। এর আলোকে পরকালের স্থায়ী জীবনে আমরা মুক্তির পরোয়ানা অর্জন করতে পারবো।
এর আলোকে স্থায়ী জীবনে আমরা মুক্তির পরোয়ানা অর্জন করতে পারবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন।
আলামিন আমাদের।